আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আমি যে জিনিসটা নিয়ে বক্তব্য দিতে এসেছি সেটা হচ্ছে একটি রাষ্ট্রের জেনারেশন। এই জেনারেশন বলতে সেই রাষ্ট্রের রাজনীতি, অর্থনীতি, বাণিজ্য এবং আপামর জনগণের অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিকভাবে রাষ্ট্রের অবস্থান, সেই অবস্থানটাকে সাধারণত আমরা জেনারেশন বলে থাকি, রাষ্ট্রের জেনারেশন। এই জেনারেশন নিয়ে বলতে গেলে আমরা একটু পিছন থেকে আসব, যেহেতু আমাদের রাষ্ট্রের সূচনা উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর, ছাব্বিশে মার্চে স্বাধীনতা যুদ্ধ, মহান স্বাধীনতা যুদ্ধ সূচনা হয়েছে এবং ষোলোই ডিসেম্বর আমরা স্বাধীনতা লাভ করেছি। অর্থাৎ ষোলোই ডিসেম্বর পর থেকে কিন্তু আমাদের রাষ্ট্রের জেনারেশন শুরু, যেটাকে জেনারেশন এক, জেনারেশন দুই। এখন আমরা আপাতত বলতে পারি যে আমাদের জেনারেশন এক, জেনারেশন দুই, এখন আমরা থার্ড জেনারেশনে এসে পড়েছি, রাষ্ট্রের থার্ড জেনারেশন। দিকে ভারত, উত্তর দিকে ভারত, পূর্ব দিকে ভারত এবং ইভেন দক্ষিণ দিকে সে আমাদের বঙ্গোপসাগরের মাঝে কিন্তু তাদের কিছু দ্বীপ রয়ে গেছে, যেখানে তাদের ইভেন নৌঘাটি আছে। অর্থাৎ আমাদের চারদিক থেকে আমরা ভারত দ্বারা পরিবেষ্টিত, যদিও বলা হয় যে দক্ষিণ দিকে বঙ্গোপসাগর, কিন্তু বঙ্গোপসাগরেও কিন্তু তাদের নৌঘাটি আছে। এদিক থেকে চিন্তা করলে আমরা এখানে দুটা ডক্ট্রিনের থেকে আমাদের সৃষ্টি দেখা যায় জিও পলিটিক্সে, অর্থাৎ আন্তর্জাতিক জিও পলিটিক্সে ইন্ডিয়ান এবং পাকিস্তানি ডক্ট্রিনকে আমাদের ফলো করতে হবে রাষ্ট্রের সূচনাতে। সেই জায়গাতে আসলে আমাদের দেশের ইতিহাসবিদরা বা আমরা যখন সাধারণভাবে কথা বলি তখনই কিন্তু আমরা কি বলি, উনিশশো বাহান্নর ভাষা আন্দোলন, উনিশশো উনসত্তরের সে আন্দোলন এবং সত্তরের নির্বাচন এবং পরবর্তীতে একাত্তরের স্বাধীনতা, মহান স্বাধীনতা যুদ্ধ, এটা হচ্ছে সাধারণভাবে আমরা বলে ফেলি। কিন্তু আমরা যদি এই গ্যাপটাকে একটু বিশ্লেষণ করি কি দেখতে পাই? আমি একটু ইন্ডিয়ান ডক্ট্রিনকে বাংলা অনুবাদ থেকে আমি পড়ছি, একটু আমরা কি দেখতে পাই আমাদের স্বাধীনতার ইতিহাসে। তারা তারা বলছে, তারা যে চিন্তা করছে সেখানে তারা অবিশ্বাস্য হলো সত্য যে দক্ষিণ এশিয়ায় এখনও অনেক শিক্ষিত ব্যক্তি বা বুদ্ধিজীবী রয়েছেন যারা জানেন যে ভারত দ্বিজাতি তত্ত্বের ফলে ভারত পাকিস্তানের সৃষ্টি, কিন্তু বাস্তবে ভারতীয় ডক্ট্রিনে, ইন্ডিয়ান ডক্ট্রিনে তারা দ্বিজাতীয় তত্ত্বকে কখনোই গ্রহণ করেননি। যে তত্ত্বের ভিত্তিতে আমরা বলি উনিশশো সাতচল্লিশ সালে ভারত দুভাগ হয়েছিল, কিন্তু কিন্তু এখানে একটি কথা বলে রাখি, সেই যে তত্ত্বের ভিত্তিতে আমরা ধরে নিই ভারত পাকিস্তান বিভক্ত হয়েছিল, আসলে তখন কিন্তু সাতাইশটি ছোট বড় রাষ্ট্র উদ্ভব হয়েছিল, তার মধ্যে তিনটি বড় রাষ্ট্র উদ্ভব হওয়ার কথা ছিল, একটি পাকিস্তান, একটি ভারত, একটি দি গ্রেটার বেঙ্গল, অর্থাৎ বাংলাদেশ, সে বাংলা, বিহার, উড়িষ্যার এবং আরাকান নিয়ে দি গ্রেটার বেঙ্গল হওয়ার কথা ছিল। এখন আমরা কি দেখতে পাই সেখান থেকে? আমরা দেখতে পাই যে এই দ্বিজাতি তত্ত্ব ধারণাটি মূলত প্রথম উল্লেখ করেন স্যার সৈয়দ আহমেদ।
পরবর্তীতে জিন্না, যিনি কিনা আসলে একজন নাস্তিক ছিলেন, কংগ্রেসের জেনারেল সেক্রেটারি ছিলেন, তিনি শুধু ক্ষমতা পাওয়ার লোভে যখন তিনি বুঝতে পারলেন সে যেহেতু তার ব্যাকগ্রাউন্ড মুসলমান, তিনি মুসলমান ছিলেন, কংগ্রেসের মানে সেক্রেটারি হওয়ার পরেও ভারত স্বাধীন হলে তাকে ভারতের প্রধানমন্ত্রী করা হবে না, তিনি তখন স্যার আহমেদ আহমেদের দ্বিজাতি তত্ত্বটাকে গ্রহণ করে বলেছিলেন যে I need a free freedom country এবং মুসলিম কান্ট্রি। তিনি কোরআনকে হাতে নিয়ে বলেছিলেন this is my constitution. সংস্কৃতি এবং ছোট ছোট নৃগোষ্ঠী, অনেক অনেকগুলো জাতিগোষ্ঠীর সমন্বয়ে কিন্তু এই ভারতবর্ষে উপস্থিত ছিল। এবার যদি আমরা স্বাধীনতার সূচনাতে লর্ড মাউন্টব্যাটেনকে তৎকালীন ব্রিটিশ রাজ্য দায়িত্ব দিয়েছিলেন এই অঞ্চলকে মানে ভাগ করার জন্য। তিনি কি করেছিলেন, তিনি যে মোটামুটি তিনটি ভাগ অর্থাৎ পাকিস্তান, ভারত এবং the great Bengal এবং এছাড়া আরও ছোট ছোট তেইশ চব্বিশটি মানে সরি চব্বিশটি রাষ্ট্রকে উনি ছোট ছোট, যেমন আহমদাবাদ ছিল, পাঞ্জাব ছিল, কাশ্মীর ছিল স্বাধীন রাষ্ট্র, তারপর আমরা জানি সিকিম ছিল, এরকম ছোট ছোট আরও সাতাইশটি ক্ষুদ্র ক্ষুদ্র রাষ্ট্র ছিল, যার মধ্যে শুধু ভারত, পাকিস্তান এবং বাংলাদেশ ছাড়া বাকি প্রায় সব মানে পঁচিশটি রাষ্ট্রই ভারতের পেটে চলে গেছে। ভারত অর্থাৎ তার ডক্ট্রিনের মাধ্যমে বা তার কূটচালের মাধ্যমে সে অলরেডি তার অধিকার লাভ করেছে ভারত। আচ্ছা, সেখানে লর্ড মাউন্টব্যাটেন যে পরিকল্পনা ছিল সেটা কি হলো, জওহরলাল নেহেরু তিনি যখন এই পরিকল্পনাটাই লন্ডনে পাঠিয়ে দিলেন এবং জওহরলাল নেহেরুর সাথে উনি চলে গেলেন দার্জিলিংয়ে রেস্ট নিতে, তখন জওহরলাল নেহেরুকে উনি দাওয়াত দিলেন। যদিও উনি জানতেন যে জওহরলাল নেহেরুকে যদি দাওয়াত দেন তাহলে ওদিকে তৎকাল মোহাম্মদ আলী জিন্নাকেও দাওয়াত দিতে হবে, যার কারণে উনি নিজে না দাওয়াত দিয়ে ওনার স্ত্রীর মাধ্যমে তাকে দাওয়াত পাঠান এবং জওহরলাল নেহেরু এক কথায় বাংলাকে অর্থাৎ যেই পরিকল্পনাটা ছিল ওখান থেকে বাংলাকে বাদ দিয়ে দেন। এরপরে আমরা আসি আরও পরে, স্বাধীনতা লাভ করলেও পাকিস্তান আমাদের উপর জুলুম, অত্যাচার এবং অবিচার করেছিল, শোষণ করেছিল, এটা অস্বীকার করার সুযোগ নেই। সেই সুযোগে আমাদের সবচেয়ে বড় জিনিস, আমাদের মহান সেই মুক্তিযোদ্ধার কাছাকাছি চলে আসলে আমরা কি দেখতে পাই? প্রথমে হচ্ছে বায়ান্নর ভাষা আন্দোলন, যেটা আমি আগেও বলেছি। তারপর উনসত্তরের গণ আন্দোলন। গণ আন্দোলন কিসের হয়েছিল? আমাদের স্বায়ত্তশাসন, অর্থাৎ আমরা রাষ্ট্রীয় আরও অধিকার চাচ্ছিলাম। যেরকম বাংলা ভাষাকে পাকিস্তানের তৎকালীন উর্দুর পরে দ্বিতীয় রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি পেয়েছিলাম, ঠিক সেভাবে আমরা কিছু অধিকার লাভ করি। এবং একই সাথে উনসত্তরের নির্বাচন, সত্তরের নির্বাচন সরি, এবং উনসত্তরের আমাদের সেই সাইক্লোন, অর্থাৎ উপ উপকূলীয় অঞ্চলে যে সাইক্লোনটা হয়ে গিয়েছিল সেটাও কিন্তু আমাদের স্বাধীনতা যুদ্ধের একটা ফ্যাক্টর হিসেবে কাজ করছে, একটু পরেই সেটা বলছি। তো সেই ফ্যাক্টরটা কিভাবে ছিল? আমাদের দেখা যাচ্ছে সত্তরের নির্বাচনে কিন্তু উনসত্তরের নির্বাচনে উনসত্তর সত্তরের নির্বাচনে কিন্তু এই অঞ্চল থেকে একমাত্র আওয়ামী লীগ ছাড়া আর কেউ নির্বাচনে যায়নি। যেমন মাওলানা ভাসানীর ন্যাপ এবং বামপন্থী দলগুলা এবং তৎকালীন জামাত ইসলাম, বাংলাদেশের যে জামাত ইসলাম ছিলেন এবং মুসলিম লীগ ছিলেন, তারা কিন্তু নির্বাচনে যায়নি। কেন জানি তারা চলে গেলেন সেই উপকূলীয় অঞ্চলে ত্রাণ বিতরণ করতে। তারা বললেন যে এখানে জনগণ মারা যাচ্ছে, সেখানে সেই জনগণের পাশে না দাঁড়ায় আমরা কিসের নির্বাচন করব। পাকিস্তানি শাসকরা কিন্তু সেই সময়টাকে বুঝতে পারেন নাই। সেই সময় তারা নির্বাচনের টাইমটা ডিক্লেয়ার দিয়েছিলেন, যার কারণে তৎকালীন পাকিস্তান আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠ মাস মেজরিটি পেয়ে যায় জনগণের ক্ষোভের ফলে। কারণ কি, আমরা যদি আবার দেখি যে আসন বন্টন, আসন বন্টনে তখন যেহেতু পূর্ব পাকিস্তানে আসন সংখ্যা বেশি ছিল পশ্চিম পাকিস্তানের চেয়ে, তাহলে এখান থেকে যে একমাত্র রাজনৈতিক দল দাঁড়িয়েছিল তৎকালীন আওয়ামী লীগ, তারা সংখ্যাগরিষ্ঠ আসন পায়। তখন তৎকালীন আওয়ামী লীগের নেতা Sheikh Mujibur Rahman সেটাকে পুঁজি করেই উনি আন্দোলনে নেমে পড়লেন। কিসের আন্দোলন? স্বায়ত্ত শাসনের আন্দোলন। আমরা জানি অনেক ডকুমেন্টস আছে, বিবিসির ডকুমেন্টস আছে, ভয়েস অফ আমেরিকার ডকুমেন্টস আছে। যেমন সবচেয়ে বড় জিনিস কি, সাথী যেই জিনিসটি গত বিগত আওয়ামী লীগ সরকার গত ষোলো বছর ধরে বা পনেরো বছর ধরে আমাদের কানঝালাপালা করে ফেলেছে, কি বলে যে সাতই মার্চের ভাষণই হচ্ছে স্বাধীনতার মূল ভিত্তি। সাতই মার্চের ভাষণ যদি স্বাধীনতার মূল ভিত্তি হয়, তাহলে চোদ্দ তারিখ এবং ষোলো তারিখ তৎকালীন হোটেল ইন্টারকন্টিনেন্টে উনি যে পাকিস্তানের শাসকদের সাথে আলোচনায় বসেছিলেন কিসের জন্য? স্বায়ত্ত শাসনের জন্য। এবং সেই আলোচনা থেকে বের হয়ে বলেছিলেন, তারা যখন প্রশ্ন করেছেন যে আপনি কি independent, your declaration for independent, উনি বলছেন no, I dot I I I am not meaning that. অর্থাৎ তিনি স্বায়ত্ত শাসনের জন্যই কিন্তু আন্দোলন করেছিলেন। এবং সবচেয়ে বড় কথা, পুরা পূর্ব পাকিস্তানে অর্থাৎ পূর্ব পাকিস্তানে হরতালের ডাক দিয়েছেন এবং তিনি অ্যারেস্ট হওয়ার পরও তাকে যখন বন্দি করে পশ্চিম পাকিস্তান নিয়ে গেল, তৎকালীন আওয়ামী লীগ কিন্তু এই অঞ্চলে সাতাইশে মার্চ হরতালের ডাক দিয়েছিলেন। আচ্ছা, এবার আমি আসি আমাদের এখানে এই তখন ভারতের ডকট্রিনটা কি ছিল। যখন ভারতের ডকট্রিনটা এবার যদি আমরা খেয়াল করি, তখন আমরা দেখতে পাই স্বাধীনতা যুদ্ধের সময় তারা তৎকালীন, যেহেতু শেখ মুজিব তো বন্দী হয়ে পশ্চিম পাকিস্তান চলে গেলেন, তারা সৈয়দ অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম এবং তাজউদ্দিন যারা ভারতে আশ্রয় নিলেন, তাদের সাথে একটি সাত দফা চুক্তি করলেন। সেই চুক্তিটি আমি একটু এখন পড়ার চেষ্টা করছি। প্রথম চুক্তির প্রথম এক নম্বর শর্ত হচ্ছে, যারা মুক্তিযোদ্ধা হিসাবে অংশগ্রহণ করবে তারা স্বাধীনতা, তারাই মুক্তিযোদ্ধা হিসাবে স্বীকৃতি পাবে এবং পরবর্তীতে রাষ্ট্র পরিচালনা প্রশাসন তারাই পরিচালনা করবে। দ্বিতীয়ত, ভারত এবং বাংলাদেশের সেনাবাহিনী একটু যৌথ বাহিনীতে পরিণত হবে, অর্থাৎ ভারতীয় সেনাবাহিনীর প্রধানই হবে এই দুই দেশের সেনাবাহিনীর প্রধান এবং যুদ্ধকালীন ভারতীয় সেনাবাহিনী এই যুদ্ধের নেতৃত্ব দিবে। দ্বিতীয় তৃতীয়, বাংলাদেশের নিজস্ব কোনো, যদি আমরা স্বাধীনতা লাভ করি বাংলাদেশের নিজস্ব কোনো সেনাবাহিনী থাকবে না। চার, সামরিক বাহিনীর পরিবর্তে বাংলাদেশ সরকার একটি প্যারামেডিক প্যারামিলিটারি গঠিত গঠন করবেন যা দেশের অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষা করবে। পঞ্চম, দুই দেশের মধ্যে মুক্ত বাজার থাকবে, কিন্তু কোনো সময় বাণিজ্য নীতি সম্পর্কে সিদ্ধান্ত নিতে হলে তারা দুই পক্ষ রাজনৈতিকভাবে বসেই সিদ্ধান্ত নেবেন। তৃতীয়ত, অর্থাৎ যারা প্রশাসনে কাজ করছেন, তাহলে কি যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করবে তারাই একমাত্র প্রশাসন পরিচালনা করবে। যেটা আমি জানি না, ভারত স্বাধীনতার পরে যারা ভারত মুক্তি আন্দোলনে যুদ্ধ করেছিলেন তাদের কি ভারত প্রশাসনে বসিয়েছিল কিনা সে উনিশশো সাতচল্লিশ সালে, সেটা কিন্তু আমরা জানি না, সেটা কিন্তু তারা করেনি, কিন্তু আমাদের উপর তারা সেটা চাপিয়ে দিচ্ছিল। সপ্তম, দুই দেশের মধ্যে আলোচনার ভিত্তিতে ভারত বাংলাদেশ অভিন্ন পররাষ্ট্রনীতি থাকবে। অর্থাৎ তারা কি চাচ্ছে এখন কিন্তু আমরা দেখি। এরপরে আমরা কি দেখতে পাই, দেখতে পাই যে এই যেমন ভুটানের কোনো পররাষ্ট্র মন্ত্রণালয় বলে কিছু নাই, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় ভুটানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাজ সারে। বিশ্বে একমাত্র বাংলাদেশ ছাড়া ভুটানের আর কোথাও পররাষ্ট্র মানে রাষ্ট্রদূত নেই। জাতিসংঘ এবং অন্যান্য দেশের ভারতীয় রাষ্ট্রদূতই দুই দেশের পররাষ্ট্র রাষ্ট্রদূত হিসেবে কাজ করেন। ঠিক একইভাবে আমরা এবার ভারতীয় ডকট্রিনের সুফলটা আমরা একটু দেখি, বা কুফল, আমাদের জন্য কুফল তাদের জন্য সুফল কি দেখতে পাই। তারা যখন দেখলো একটি স্বাধীন দেশ হয়ে গেছে, তখন তারা কি করলো, তারা এই দেশকে যেহেতু তারা চারদিক থেকে আমাদের বর্ডারে আচ্ছাদিত, পূর্বের সামান্য কিছু বার্মা বাদ দিয়ে আবার দক্ষিণে বঙ্গোপসাগরে তাদের যেহেতু নৌঘাঁটি আছে, তো সেখানে আমরা কি দেখতে পাই, তারা এই দেশে তাদের A team, B team, C team গঠন করেছে। যেমন আমরা কি দেখতে পাই, নেহরুর অখণ্ড ভারত রাজনীতির কারণে তাদের ডকট্রিন থেকে আমি বলছি, উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের পর আওয়ামী লীগের কিছু নেতৃবৃন্দের যোগসাজশে বাংলাদেশে শুধুমাত্র প্রভু বদল হয়েছে, অর্থাৎ আমাদের রাজনীতিবিদ চেঞ্জ হয়েছে বা দল চেঞ্জ হয়েছে, কিন্তু তারা কি করেছে, দাসত্ব আমাদের লেগেই আছে বর্তমান পর্যন্ত, এখন পর্যন্ত। সেটা কিভাবে তারা করেছে, যেমন আমরা দেখতে পাই বামপন্থী দলদের মধ্যে দুটা অংশ আছে। সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পরে যে সোভিয়েতপন্থী যে বামপন্থী দলগুলা ছিল তারা কিন্তু সবসময় ভারতের দাসত্বই করতো এবং ভারতের অনুগত। এছাড়া তারা ভারতের বাংলাদেশে এ টিম বলতে আওয়ামী লীগ, বি টিম বলতে এবং আমরা দেখতে পাই বি টিম বলতে জাতীয় পার্টিকে আমরা বুঝি। এবং তারপরেও দেখা যায় বিএনপি এবং জামাত যদিও সরাসরি ভারতের লেজুর ভিত্তি করে না, কিন্তু ঠিক এ জায়গা থেকে যদি আমরা দেখি, আমরা একটু এ জায়গায় চলে আসি, আমরা নেপালের ঘটনাটাকে নিয়ে আসি যে তাদের নেপালের বিরাজা প্রসাদ কৈরালা মাধ্যমে তারা কি করেছিল, নেপালে অস্থিতিশীল করে নেপালের রাজবংশকে, যখন নেপালকে দেখলো যে, যদিও নেপাল হিন্দুত্ববাদী একটা রাষ্ট্র, কিন্তু যখন তারা দেখলো যে ভারতের চেয়ে তারা চীনের দিকে বেশি ধাবিত হচ্ছে, তখন সে নেপালের রাজবংশকেই তারা শেষ করে দিল, রাজবংশের ভিতরেই তাদের রয়ের এজেন্ট সৃষ্টি করে। এবং পরবর্তীতে আমরা কি দেখতে পাই, বর্তমানে নেপালে কখনো মাওবাদীরা, কখনো ভারতপন্থী কংগ্রেস নেপালের ক্ষমতায় যাচ্ছে। নেপালকে তারা এখনও কন্ট্রোল করছে এবং কন্ট্রোল করার চেষ্টা করছে, যেভাবে তারা ভুটানকে কন্ট্রোল করছে। দেশকে আন্তর্জাতিকভাবে তালেবান অর্থাৎ মুসলিম জঙ্গি রাষ্ট্র, যদিও ভারতের মূল ভিত্তি হচ্ছে হিন্দুত্ববাদ, যেটা নেহেরু বলেছিলেন, কিন্তু তারা বলছে যে ভারত হচ্ছে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, কিন্তু তার মূলে রয়েছে হিন্দুত্ববাদ। সেটা কিভাবে আমরা ইউরোপে আমেরিকার দিকে তাকালে দেখতে পাই, তারা বলে যে আমরা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, আমেরিকা বলেন ইউরোপ বলেন, কিন্তু দেখা যায় তাদের মূলে কি ইহুদি খ্রিস্টিয়ানিজম। ইউরোপে একই জিনিস, তারা যতই বলুক যে আমরা ধর্মনিরপেক্ষ, কিন্তু তাদের ভিতরে সব কিছুর এগেনস্টে। যেমন আমরা বর্তমানে বিশ্বে কি দেখতে পাই, গাজায় কি হচ্ছে, প্রতিদিন গাজাকে মারা হচ্ছে। এবং সর্বশেষ যেটা ট্রাম্প কি অফার দিয়েছেন, ডোনাল্ড ট্রাম্প রাষ্ট্রপতি হয়ে অফার দিয়েছেন যে গাজার এই বাসিন্দাদেরকে সিরিয়া, জর্ডান, মিশর এবং মানে সৌদি আরবের বিভিন্ন অংশে তাদেরকে পাঠিয়ে দিবে, গাজা হবে আমেরিকার একান্নতম রাষ্ট্র। তো সেটাকে আমাদের জামাতে ইসলামকেও তারা এখানে কিন্তু ইনফ্লুয়েন্স করছে বর্তমানে যে অবস্থাটা আমরা দেখতে পাই। যেহেতু আজকে আমি জেনারেশন নিয়ে আলোচনা করবো সেটা আসবো। বাংলাদেশের তৈরি পণ্য বয়কটের ডাক দেওয়া, যেমন আমাদের তৈরি, আমাদের কিন্তু বর্তমানে মুদ্রা, আন্তর্জাতিক মুদ্রার অর্থাৎ রেভিডেন্সের দুটা প্রধান উৎস, একটা হচ্ছে আমাদের গার্মেন্টস প্রধান উৎস এবং দ্বিতীয় উৎস হচ্ছে আমাদের রেভিডেন্স। শ্রমবাজার থেকে যেটা আমরা পাই, আমাদের শ্রমিকরা, দক্ষ শ্রমিকরা যেটা কষ্টার্জিত অর্থ আমাদের পাঠায়, সেখানে আমাদেরকে বয়কটের ডাক দেয়। ইসলামকে সব অন্যায়ের মূল হিসাবে দেখানো, বিশ্বের সব মৌলবাদী হিন্দুদের সমর্থন যোগানো, সেটা যেখানেই হোক, আমেরিকায় হোক, ব্রিটেনে হোক, ইউরোপে হোক, সেই সব হিন্দুদের, মৌলবাদী হিন্দুদেরকে এই সমর্থন যোগানো, অর্থাৎ ওই দেশে লবিস্ট হিসাবে কাজ করানো, জাতিসংঘ এবং অন্যান্য দেশের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের ক্ষতি সাধন করা, বাংলাদেশের বিরুদ্ধে ভারত সবসময় উস্কে দেওয়া যে বাংলাদেশ তাদের জন্য একটা থ্রেট, অর্থাৎ এই দেশে যদি, যেহেতু এই দেশটা অষ্টআশি থেকে প্রায় নব্বই ভাগ মুসলমানের দেশ, এখানে যদি মুসলমানরা ক্ষমতায় আসে বা মুসলমান মানে ইসলামকে আমরা সামনে নিয়ে রাষ্ট্র পরিচালনা করি, তাহলে এটা হবে ভারতের জন্য থ্রেট। সেটা প্রমাণ করা যায় আমরাও হয়ে যাব মধ্যপ্রাচ্যে মতো, যেভাবে গাজা বা পশ্চিম তীর অর্থাৎ লেবানন, সিরিয়া যেভাবে ইসরায়েলের জন্য থ্রেট, সেভাবে পরিচালনা করা পাকিস্তান, বাংলাদেশ ও ভারতের জন্য থ্রেট। এবং বাংলাদেশের অভ্যন্তরীণ সামাজিক সবসময় অস্থিরতা সৃষ্টি করা। যেহেতু আমি শুরুতেই বলেছি যে আমাদের দেশের অভ্যন্তরে বামপন্থী, আওয়ামীপন্থী, জাতীয় পার্টি এবং বিএনপি জামাতের মধ্যেও ভারতপন্থী কিছু নেতা আছে বা তাদের দোসররা আছে, তাদের মাধ্যমে দেশে সবসময় অস্থিরতাকে জিইয়ে রাখা এবং সেই হিসাবে কি করা, বাংলাদেশে যে বাংলাদেশ একটি মুসলিম জঙ্গিবাদী রাষ্ট্র হতে পারে এই জায়গাটায় নিয়ে যাওয়া হচ্ছে ভারতের ডক্ট্রিনের মূল অংশ। অর্থাৎ আমি আমাদের জিও পলিটিক্সের বা বাংলাদেশ জেনারেশনের সূচনাতে যে যে যেই বক্তব্যগুলা বলতে চেয়েছি, আশা করি সংক্ষেপে আমি আপনাদের সামনে উপস্থাপন করতে পেরেছি।